সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সামনে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন এবং বৃত্তি পরীক্ষা আছে। দেখো, বোর্ডে আমি একটি সমস্যা তোমাদের জন্য রেডি করে রেখেছি। এই সমস্যাটি পরীক্ষায় প্রায়শই দিয়ে থাকে এবং এই অঙ্কটি এর আগে প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা এবং যে সমাপনী পরীক্ষা হয়েছিল, এই পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা অনেকবার দিয়েছিল। কাজেই খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। দেখো কিভাবে সমাধান করা যায়। দেখো, এটি হচ্ছে তোমাদের অনুশীলনীর চার নম্বর সমস্যা। এখানে দেওয়া আছে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, তাহলে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান কত সেন্টিমিটার? খুবই সহজ একটি সমস্যা। সমস্যাটি খুব সহজেই আমরা সমাধান করব। দেখো, এক ইঞ্চি সমান যদি এত হয়, দুই দশমিক পাঁচ চার সেমি হয়, তাহলে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান অবশ্যই বেশি হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? গুণ করতে হবে। আমরা লিখতে পারি যে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেমি, অতএব আট দশমিক পাঁচ ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার গুণ আট দশমিক পাঁচ, এখানে সেমিই হবে। তাহলে এই গুণটা আমাদেরকে করতে হবে। গুণটা আমরা এখানেই করতে পারি, দুই দশমিক পাঁচ চার আট দশমিক পাঁচ। গুণের সময় আমরা দশমিকের হিসাব করব না, আমরা একেবারে গুণ যখন শেষ হবে গুণফলে গিয়ে আমরা দশমিকের হিসাব করব। তাহলে পাঁচ চারে বিশ, হাতে থাকলো দুই, পাঁচ পাঁচে পঁচিশ, দিয়ে সাতাইশের সাত হাতে থাকলো দুই, পাঁচ দুগুণে দশ, আর হাতে দুই হচ্ছে বারো, এক ঘর শূন্য, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, হাতে তিন ছিল, পাঁচ আটে চল্লিশ আর তিন হচ্ছে তেতাল্লিশ, এবার হাতে চার আছে, আট দুগুণে ষোলো, ষোলো চারে বিশ, শূন্য, সাত আর দিয়ে নয়, তিন দিয়ে পাঁচ, এখানে হচ্ছে এক দুই। তাহলে দশমিক আছে এক ঘর, দুই ঘর, তিন ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, দশমিক হবে এখানে। অর্থাৎ দশমিকের পরে আমরা এই শূন্যটা না লিখলেও কোনো ভুল হবে না। আমরা লিখতে পারি একুশ দশমিক পাঁচ নয় সেমি, অর্থাৎ আট দশমিক পাঁচ ইঞ্চি সমান এত সেমি। তাহলে উত্তর এখানে লিখতে পারো একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমস্যাটি বুঝতে পেরেছো এবং পরীক্ষায় আসলে খুব ভালোভাবেই করতে পারবে। ধন্যবাদ।